আসসালামু আলাইকুম। আর্ম ফোর্স ও আর্মি মেডিকেল কলেজের এমবিবিএস ভর্তি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো চলুন দেখা যাক, এই নিউজের মাধ্যমে আমরা ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে পারবো। এখানে বলা হয়েছে আর্মড ফোর্সের ও পাঁচ আর্মি মেডিকেলের ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তি প্রকাশ, অর্থাৎ এটা প্রকাশ হয়েছে নয় ডিসেম্বর দশটা তেতাল্লিশ মিনিটে। তো চলুন বিজ্ঞপ্তিটি আলোচনা করা যাক। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত সরকারি চিকিৎসা প্রতিষ্ঠান আর্মড ফোর্সেস মেডিকেল কলেজ ও বেসরকারি পাঁচটি আর্মি মেডিকেল কলেজ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগামীকাল মঙ্গলবার দশই ডিসেম্বর থেকে সাতাশে ডিসেম্বর পর্যন্ত ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন আগ্রহীরা। অনলাইনে আবেদন করা যাবে। আবেদন ফি এক হাজার টাকা। এবারে আর্মড ফোর্সের মেডিকেল কলেজ ও বেসরকারি পাঁচটি আর্মি মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষা আগামী চব্বিশ জানুয়ারি শুক্রবার অনুষ্ঠিত হবে। ওই দিন সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত এক ঘন্টা এই পরীক্ষা এমসিকিউ টাইপ অনুষ্ঠিত হবে। তো ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব আমরা এখন। দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে আর্ম ফোর্সের মেডিকেল কলেজ সাতাশতম ব্যাচ ও পাঁচটি আর্মি মেডিকেল কলেজ এগারোতম ব্যাচ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ এমবিবিএস কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তি বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ এমবিবিএস কোর্সের অভিন্ন প্রক্রিয়া বাংলাদেশের সশস্ত্র বাহিনী কর্তৃক পরিচালিত সরকারি চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান আর্মড ফোর্সের মেডিকেল কলেজ AFMC ক্যাডেট এবং বাংলাদেশ সেনাবাহিনী ওয়েলফেয়ার ট্রাস্ট কর্তৃক পরিচালিত বেসরকারি পাঁচটি আর্মি মেডিকেল কলেজে বাংলাদেশের নাগরিকের ক্যাডেট হিসেবে ভর্তি করা হবে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস কোর্সের ভর্তির জন্য Bangladesh Medical and Dental Council কর্তৃক প্রণীত শিক্ষার্থী ভর্তি নীতিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী এখানে বিভিন্ন নীতিমালা দেওয়া হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে চলুন নীতিমালাগুলো আলোচনা করা যাক। এক নম্বরের ক দেওয়া আছে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি আর দুই হাজার বাইশ সালের এসএসসি ও দুই হাজার চব্বিশ সালের এইচএসসি আর দুই হাজার একুশ সালের এসএসসি, দুই হাজার তেইশ সালের এইচএসসি এবং দুই হাজার একুশ সালের এসএসসি। অর্থাৎ এইখানে দুই হাজার একুশ সালে এসএসসি এবং দুই হাজার তেইশ সালের এইচএসসি পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছে এবং দুই হাজার বাইশ সালে এসএসসি, দুই হাজার চব্বিশ সালে এইচএসসি যারা উত্তীর্ণ হয়েছে তাদের সর্বমোট জিপিএ লাগবে নয়। খ নম্বর বলা হয়েছে প্রার্থীকে এইচএসসি ও লেভেলের সমান পরীক্ষার জন্য অবশ্যই বিজ্ঞান বিভাগ হতে হবে। আর এখানে বিজ্ঞান বিভাগ বিভাগসমূহ হচ্ছে জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও রসায়ন থাকতে হবে। তারপরে গ নম্বরে দেওয়া হয়েছে উপজাতিদের জন্য আট জিপিএ লাগবে হলে চলবে, একটিতে গ্রেড পয়েন্ট সাড়ে তিন লাগবে আর জীববিজ্ঞানে অবশ্যই সাড়ে তিন থাকতে হবে। ঘ নম্বরে দেওয়া হয়েছে এইচএসসি লেভেল পরীক্ষা পাশের পরবর্তী তিন বছরের মধ্যে এইচএসসি লেভেল, অর্থাৎ উপরে দেওয়া আছে দুই হাজার একুশ সালে এসএসসি হলে চলবে, দুই হাজার তেইশ সালে এইচএসসি লাগবে।
তারপরে এখানে দেওয়া আছে এইচএসসি পরীক্ষায় সকলের জীববিজ্ঞান থাকতে হবে, ন্যূনতম চার লাগবে জীববিজ্ঞানে। তারপরে শারীরিক যোগ্যতা, উচ্চতা লাগবে স্বাভাবিক, বয়সের সাথে সামঞ্জস্যপূর্ণ, ওজন লাগবে ওই বিশ পাউন্ডের কম বেশি, অর্থাৎ এটা বিএমআই অনুযায়ী। ডোপ টেস্ট নেগেটিভ হতে হবে, দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে, কালার ব্লাইন্ড থাকা যাবে না। আর এই জায়গায় দেওয়া আছে গ্রোস ফিজিক্যাল ডিফিসিয়েন্সি, অর্থাৎ দুরারোগ্য থাকা যাবে না। আর তারা বিভিন্ন টেস্টের মাধ্যমে এগুলো করে থাকবে। আর্মি মেডিকেল কলেজ, পাঁচটি আর্মি মেডিকেল কলেজের যে ভর্তি কাঠামো সেটা হলো মূল্যায়ন করা হবে যেভাবে, এসএসসি সমমান পরীক্ষা জিপিএ এর উপরে দশ নম্বর, অর্থাৎ জিপিএ পাস হলে দশ, পঞ্চাশ নম্বর, এটা সর্বোচ্চ। আর এইচএসসির ক্ষেত্রেও সেম দশ নম্বর, অর্থাৎ পঞ্চাশ, এখানে একশো। মোট পরীক্ষা হবে দুইশো নম্বরে, একশো নম্বর থাকবে জিপিএ এসএসসি এবং এইচএসসির জন্য। এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষা, অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে একশো নম্বর থাকবে। একশো নম্বরের জন্য জীববিজ্ঞান থাকবে তিরিশ নম্বর, রসায়নবিদ্যা থাকবে পঁচিশ নম্বর, পদার্থ থাকবে বিশ নম্বর, ইংরেজি থাকবে পনেরো নম্বর, সাধারণ জ্ঞান এটা থাকবে দশ নম্বর। সিলেবাস হলো এইচএসসি সমান পরীক্ষা, পরীক্ষার সময় এক ঘন্টা থাকবে। আর লিখিত পরীক্ষা প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য পয়েন্ট দুই পাঁচ কাটা যাবে, অর্থাৎ চারটি প্রশ্নের জন্য এক নম্বর কাটা যাবে। চল্লিশে কম পেলে পাস হবে না, অর্থাৎ ফেল দেখাবে। আর চল্লিশে চল্লিশ হলে সর্বনিম্ন চল্লিশ পাঁচ নম্বর। দুই হাজার প্রতি বছরের দুই হাজার তেইশ এইচএসসি লেভেল সমান অতিরিক্ত সর্বোচ্চ তিন নম্বর, অর্থাৎ সেকেন্ড টাইমের জন্য তিন নম্বর সর্বোচ্চ কাটতে পারে। অনলাইন আবেদন শুরু হবে দশ বারো দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার সকাল দশটা থেকে। আবেদন শেষ হবে সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার রাত এগারোটা উনষাট মিনিটে। অনলাইন আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ হতে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বিল পরিশোধ করতে হবে। প্রবেশপত্র বিতরণ হবে উনিশে ডিসেম্বর উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার হতে তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার পর্যন্ত প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। ভর্তি পরীক্ষা হবে চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা হতে এগারোটা। অনলাইন ফর্ম পূরণের জন্য এই ওয়েবসাইটে প্রবেশ করার জন্য অনুরোধ করছে। আর অনলাইনে ফি জমা ফি হলো, পরীক্ষার ফি হলো এক হাজার টাকা। তো এই ছিল আর্মি আর্মি অধিভুক্ত বিভিন্ন কলেজের এমবিবিএস ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি। তো এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।